আপনি কি ঘরে বসে ইনকাম করার কথা ভাবছেন? স্মার্ট ইনকামের পথ হিসেবে matrimonial নিয়ে এসেছে এজেন্ট সার্ভিস। বর্তমান সময়ে চাকরির পেছনে না ছুটে চাকরি কিনে নিয়ে আসুন আপনার ঘরে। কি ভাবছেন, কিভাবে স্মার্টলি ঘরে বসে নিজের সুবিধা মতো সময় বসে কাজ করবেন? ধরুন আপনি হবেন আপনার নিজ এলাকার মানুষদের ভরসার জায়গা এবং নিজেই নিজের একটি পরিচয় গড়ে তুলবেন। matrimonial করে দিচ্ছে সেই সুবর্ণ সুযোগ। আপনিও হতে পারেন একজন সফল matrimonial এজেন্ট। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আমাদের বিশ্বস্ত প্রতিনিধি হিসেবে সেবা পৌঁছে দিন প্রত্যেকটি মানুষের দ্বার প্রান্তে। আমরা বিশ্বস্ত কিছু এজেন্ট খুঁজছি যারা তাদের নিজ এলাকায় পাত্রপাত্রীর সন্ধান করবে, তাদেরকে প্রোফাইল তৈরি করে দিবে, তাদের তথ্য যাচাই করবে এবং প্রয়োজন হলে ফোনে বা অনলাইনে সহযোগিতা প্রদান করবে। কাজটি করার জন্য দরকার হবে শুধুমাত্র একটি মোবাইল ফোন অথবা কম্পিউটার এবং ইন্টারনেট কানেকশন। আমরা দিচ্ছি পঞ্চাশ পার্সেন্ট সেলস কমিশন, সহজ অনলাইন প্রশিক্ষণ এবং সব সময় পাশে থাকার জন্য সাপোর্ট টিম। নিজেকে একজন যোগ্য এবং সেরা এজেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলে আপনিও পাবেন বাড়তি সুবিধা এবং অফিসে এসে বৃহৎ পরিসরে কাজ করার সুযোগ। ঘরে বসে আমাদের এজেন্ট সার্ভিসে আপনি শুধু আয়ই করবেন না, মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখতে পারবেন। আপনার মাধ্যমে শুরু হোক কারো জীবনের নতুন অধ্যায়। তাই দেরি না করে এখনই একজন এজেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করুন।